কক্সবাজারের এই সুন্দর ট্যুরিস্ট স্পটটি অনেকের কাছেই অজানা। অপরূপ সৌন্দর্যের দৃষ্টিনন্দন এই স্পটটির অবস্থান বান্দরবনের সীমান্ত উপজেলা নাইক্ষ্যংছড়ি সোনাইছড়ি ইউনিয়নে। নাইক্ষ্যংছড়ি উপজেলা সদর থেকে মাত্র ৫ কিলোমিটার পশ্চিমে এ পাহাড়টি অনেকের কাছে শৈলচূড়া পর্যটন কেন্দ্র হিসাবেও পরিচিত। এই পাহাড়টি অধিক উঁচু হওয়ায় এখানে যেতে হয় চাঁদের গাড়ি, মোটরসাইকেল বা প্রাইভেট গাড়ি নিয়ে। এই স্পটটিতে আসলে আপনি বান্দরবনে ফিল নিতে পারবেন। আর অনেকের কাছে এটি মিনি বান্দরবন নামেও পরিচিত। সোনাইছড়ি ইউনিয়নে যাবার পথে গড়ে উঠেছে দৃষ্টিনন্দন পর্যটন স্পট সোনাইছড়ি সানসেট পয়েন্ট। এই সোনাইছড়ি পর্যটন স্পটে রয়েছে একটি ক্যাফে, যার নাম শৈলচূড়া। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮০০ ফুট উঁচুতে এ স্থান থেকে সূর্যোদয় দেখা যায়, আর এ কারণেই বাড়ছে পর্যটকদেরও সমাগম। যার প্রবেশপথে দেখা মিলে পাহাড়িদের নানান জীবনযাত্রা আর সুবিশাল উঁচু উঁচু পাহাড়ে সবুজের আড়ালে পাহাড়ি বাগান ও ক্ষুদ্র নৃগোষ্ঠীর সংস্কৃতির চোখে পড়ার মতোই। ২০১৮ সালে পার্বত্য জেলা পরিষদ ও বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি গড়ে তুলেছে পর্যটকদের জন্য যাত্রী ছাউনি, ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসকারীদের মান উন্নয়নের পানি ও জলের সুবিধা। পর্যটকদের রাত যাপনের জন্য রয়েছে জেলা পরিষদের সরকারি রেস্ট হাউস। পর্যটকদের নিরাপত্তার জন্য পুলিশের নিরাপত্তার ব্যবস্থার পাশাপাশি পর্যটকের ভালো মন্দ দেখাশোনা নিজেই করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। এখানেই সন্ধ্যা হলেই পাহাড়ের চূড়ায় মেঘের মিতালি দেখতে পাওয়া যায়। এই গ্রামে বসবাস অধিকাংশ ক্ষুদ্র নৃগোষ্ঠী, যার মধ্যে রয়েছে মারমা, চাক, তংচঙ্গা, চাকমা, হিন্দু, বড়ুয়া ও বাঙালি সহ অনেকেই। তাদের বসবাস পাহাড়ের চূড়ায় বা পাহাড়ের ঢালুতে। তাদের প্রধান পেশা হচ্ছে কৃষি। এখানেই ছোট ছোট কিছু ছাউনি আছে, আপনারা চাইলে এখানে বসে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারেন। এছাড়াও এখানে ছোট ছোট কিছু টেন্ট হাউস আছে, চাইলে আপনারা এখানে বসে নাস্তাটা করে নিতে পারেন। আর বৃষ্টি হইলেও আপনারা এখানে আশ্রয় নিতে পারেন। আর এখানে বসে আপনারা পাহাড়ের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। যারা রাত্রি যাপন করবেন না, তাদের সন্ধ্যা ৮টার মধ্যে স্থান ত্যাগ করতে হবে। আপনাদের কাছে এই সোনাইছড়ির পর্যটন স্পটটি কেমন লেগেছে সবাই কমেন্টে জানাবেন, আর সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আজ পর্যন্ত এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।